একটা ছেলে তার প্রেমিকাকে পাওয়ার জন্যে, নিজের ফ্যামিলিকে ভালো অবস্থানে নেয়ার জন্যে যখন সব কিছু একদিকে রেখে ক্যারিয়ারে বেশি সময় দেয়, তখন মেয়েটা বলে, তুমি আমাকে সময় দাও না, কেয়ার করো না। আবার সেই ছেলেটা যখন ক্যারিয়ার বাদ দিয়ে মেয়েটাকে পর্যাপ্ত সময় দিয়ে সম্পর্কটা চার পাঁচ বছরে নিয়ে যায়, আর তখন মেয়েটা বলে, তুমি তো ক্যারিয়ার করতে পারলা না, আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না। সম্পর্কে থাকাকালীন একটা ছেলের ক্যারিয়ার গঠনে বিরাট ভূমিকা রাখে তার প্রেমিকা। তাই ছেলেটাকে যদি নিজের করতেই হয়, তার ক্যারিয়ার গঠনে ভূমিকা রাখতে হবে। এমন খুব কম মেয়েই আছে যারা প্রেমিকের ক্যারিয়ার গঠন করিয়ে সম্পর্ককে বিয়েতে নিয়ে আসে। আর বেশিরভাগ মেয়েই সময়, ক্যারিয়ার ইত্যাদির অজুহাতে প্রেমিকের ক্যারিয়ার চান্দে পাঠিয়ে তোমার ক্যারিয়ার নাই বলে অন্য ক্যারিয়ারওয়ালার কাঁধে ঝুলে গেছে। এটাই বাস্তবতা।